বড় বড় ডেলা দিয়ে করা বা সেই ডেলাগুলো তুলে রাখতেছে, সেই মাটিগুলো যদি দেন তাহলে সেগুলোকে অনেকটা গ্যাপ থেকে যায়, মানে ফাঁকা থেকে যায়। কোনো একটা সময় যখন উপর থেকে ফ্লোরে লোড পড়বে সেই ফাঁকা জায়গাটা তখন বসে যাবে, তখনই আপনার ফ্লোরে ফাটল চলে আসবে। তাই আপনার উচিত সেই যে ঢেলা মাটিগুলো আছে এগুলো না দিয়ে আপনার বাইরে থেকে ঝুরঝুরা মাটি নিয়ে এসে তিন ইঞ্চি লেয়ার তৈরি করে ভালোভাবে ধর্মুজ করতে হবে বা কম্প্যাকশন করতে হবে। এবার আপনি বলতেছেন তাহলে আমি আরেকটা আমি পদ্ধতি বলবো যে আমি ভিডিওতে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে অন্য জায়গা থেকে বালি না নিয়ে এসে আপনাকে অবশ্যই রাবিশ বালি দিতে পারেন বা স্যান্ড ফিলিংয়ের বালি পাওয়া যায়, সেই স্যান্ড ফিলিং করা যে বালিগুলো সেগুলো দুই ফিট বা আড়াই ফিট যে আপনার ফ্লোরের হাইট সেটুক আপনি ভরাট করে আপনি পর্যাপ্ত পানি পানি দিয়ে রাখুন। একটা সময় দেখবেন যে আর পানি গ্রহণ করতেছে না, করলেও অল্প করে পানি গ্রহণ করতেছে। তখন আপনাকে একটা রড নিয়ে আমি যেমনটা দেখাচ্ছি এমন করে ভালোভাবে ভিতরে ঢুকায় ঢুকায় সেই পানিটা আবার পানিটা ভালোভাবে ঢুকাইতে হবে। হ্যাঁ, একবার তো আপনি পানি দিয়ে সম্পূর্ণ ভরাট করেছেন, তো তার পূর্বে আপনাকে যেটা করতে হবে যে যতগুলো আপনার রুম আছে সবগুলো ঘের তৈরি করতে হবে বা আইল তৈরি করে পানিটা আগে খাওয়াইতে হবে বা পানিটা দিয়ে ভরাট করে রাখতে হবে এক দুই দিন। দেখবেন যে এমন সময় আর পানি কিছু কিছুটা গ্রহণ করতেছে, তখন আপনাকে এই যে একটা রড দিয়ে বা শাবল দিয়ে আপনাকে ভালোভাবে গোতাতে হবে এবং ভিতরে পানিটা প্রবেশ করাই দিতে হবে। এতে আপনি যদি চান যে আপনি ভাইব্রেটর দিয়ে করতে পারেন বা আপনার যদি পাইপ বা অনেকটা মোটর যদি ভালো থাকে তাহলে আপনি সেই পাইপটা ভিতরে ঢুকাই দেন, বালির ভিতরে ঢুকাই দেন, দেখবেন যে ভিতরে গর্ত হয়ে পানিটা ভিতরে ঢুকতেছে। এভাবেই আপনাকে করতে হবে, কারণ একটা যদি আপনি এই ফ্লোরটা ভালোভাবে ধর্মুজ কম্প্যাকশন পানি না না খাওয়ান তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনি যতই ফ্লোরে সোলিং দেন, তার উপরে সিসি দেন, দেখবেন যে একটা সময় সেই ফ্লোরটা দুই তিন ইঞ্চি বসে যাবে, দেন আপনার ফাটল সৃষ্টি হবে। আমরা প্রায় দেখি গ্রাম অঞ্চলে এটা বেশি হয়ে থাকে। তো পলিথিন শিট দিয়ে আগে তো প্রচুর পরিমাণে পলিথিন শিট দিয়ে আপনার ফ্লোর ঢালাই দিত, এখনও গ্রাম অঞ্চলে প্রায় এইট্টি ভাগ বাড়ি এরকমভাবে করা হয়ে থাকে। তো আমি বলবো যে আপনি পলিথিন শিট দিবেন না কখনো। পলিথিন শিট না দিয়ে আপনি বালিটা ভালোভাবে ধর্মুজ কম্প্যাকশন করার পরে তার উপরে ইটের সোলিং দিয়ে, হ্যাঁ, দেন তার উপরে আপনি রডের একটা জালি তৈরি করে এবং অবশ্যই ক্লিয়ার কভার দিয়ে, হ্যাঁ ক্লিয়ার কভার দিয়ে রডের আপনি সাত ইঞ্চি বা দশ ইঞ্চি পর পর আপনি টেন মিলি বা এইট মিলি রডগুলো বাধাই করে জিআই তার দিয়ে একটা জালি তৈরি করে দেন তারপরে আপনি ঢালাই করুন। আপনি অবশ্যই ক্লিয়ার কভার রাখবেন, তা না হলে দেখবেন যে আপনি রড দেওয়া না দেওয়া একই কথা। এই যে আজকে এমন করে আপনি যে গ্রেড বিম পর্যন্ত যে গাঁথনিটা এবং ভালোভাবে ধর্মুজ করতেছেন, কম্প্যাকশন করতেছেন এবং ভালোভাবে পানি খেয়ে এরকমভাবে রড দিয়ে গোতাচ্ছেন, এটা আপনার অনেকটা টেকসই এবং মজবুত হবে। কাজের গুণ।